বিকেল, তখন সূর্য পাহাড়ের আড়ালে হারিয়ে যেতে শুরু করেছে। পাঁচজন কিশোর কিশোরী পাহাড়ি রাস্তা ধরে হাঁটছে। পেছনে ঝাপসা গাড়ি ধোঁয়া, সামনে দাঁড়িয়ে আছে বিশাল এক কাঠের গেট, তার ওপাশে নৈঝিতি নিবাস, এক পুরনো হোস্টেল যার গায়ে সময়ের ছাপ স্পষ্ট। রুদ্র সবার সামনে দাঁড়িয়ে, ঠোঁটে একটা মৃদু হাসি।
আরে এই তো, এখানেই আসতে চেয়েছিলাম আমরা।
তৃষা একটু পুরনো বই থেকে পাতার ভাঁজ খুলে পড়ে।
এই হোস্টেলটা একশো বছর আগে তৈরি। তখন এখানে এক ব্রিটিশ সাহেব থাকতেন। পরে এই হোস্টেলটি স্কুলে রূপান্তর হয়, কিন্তু উনিশশো পঁচাশিতে অদ্ভুত একটা ঘটনার পর হোস্টেল বন্ধ হয়ে যায়।
মিতা অবাক হয়ে বলে।
তাই নাকি?
মিতা তখন তার হাতের ক্যামেরা নিয়ে চারপাশে ভিডিও করছিল। বুবুন একটু পেছনে সরে গিয়ে কাঁপা গলায় বলে।
এই হোস্টেলটা দেখতে ঠিক যেন হরর সিনেমার সেটের মতন।
অর্ক তখন ওই ঘরে একটা ভাঙা বেল বাজায়। তার কিছুক্ষণ পর দরজাটি একটু কড়কড় শব্দ করে খুলে যায় এবং দরজাটিতে খুলতেই সে দেখতে পায় ওই ঘরের মধ্যে কেউ নেই। ভেতর থেকে বাতাসে ভেসে আসা ধুলো, স্যাঁতস্যাঁতে গন্ধ।
ভেতরে চল, ভেতরে চল।
হোস্টেলের ভেতরটা একেবারে নীরব। দেয়ালের রং উঠে গেছে, কিছু দরজা হালকা খোলা, অনেক ঘর ফাঁকা এবং হাঁটলে মনে হয় যেন সিঁড়িগুলো হুড়মুড়িয়ে কেঁপে উঠছে। তখন তারা একটা বড় ঘরে নিজেদের ব্যাগ রেখে দেয়। রাত ঘনিয়ে আসে, বাইরে ঝিঁঝির ডাক শোনা যায় ও ভিতরে হাওয়ার শব্দ। ঘরে জানালাগুলো জোরে জোরে ধাক্কা মারতে থাকে। জানালার ধাক্কা শব্দে বুবুন ঘুমোতে পারে না। তখন বুবুন বাইরের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ বুবুন দেখতে পেল হোস্টেলের পেছনে একটা আলো জ্বলছে। বুবুন ছুটে গিয়ে মিতার কাছে গিয়ে বলল।
ওই দেখ, আলোটা কোথা থেকে আসছে রে?
বুবুনের চিৎকার সবাই জেগে ওঠে। রুদ্র টর্চ জ্বালে, অর্ক মোবাইলের ফ্ল্যাশ অন করে। ওরা ঘরের পেছনের দিক দিয়ে যায়। আগাছার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে একটা পুরনো গাছের গোড়ায় এসে দাঁড়ায়। সেখানেই তারা দেখতে পেল এই একটা ছোট দরজা, আগাছায় প্রায় দরজাটি ঢেকে গেছে। তৃষা তখন বলে,
কই, এটা তো হোস্টেল প্ল্যানে ছিল না।
দরজার গায়ে লোহার তালা, মরিচা পড়ে গিয়েছে। তখন রুদ্র অর্ককে বলে।
তালাটা ভাঙতে হবে রে।
অর্ক ব্যাগ থেকে তাড়াহুড়ো করে ছোট হাতুড়ি বার করে। অর্ক ছোট হাতুড়িটি নিয়ে ওই লোহার তালাতে আঘাত করতেই থাকে। সাথে সাথে তালাটি ভেঙে ফেলার সঙ্গে দরজাটি খুলে যায়।
দরজা খোলার সঙ্গে সঙ্গে ঠান্ডা হাওয়ায় একটা ঢেউ বেরিয়ে আসে। ভেতরের অন্ধকার নিচে নামার একটি সিঁড়ি দেখা যায়। রুদ্র অর্ককে বলল।
চলো।
অর্ক তখন টর্চ জ্বালিয়ে সিঁড়ি নিয়ে নামতে শুরু করে। বাকিরাও অর্কর পেছনে পেছনে যেতে লাগলো। নিচে নেমে তারা একটা সরু টানেলে দেখতে পেল। দেয়ালে কিছু পুরনো ছবি। হঠাৎ তখনই একটা ধাতব শব্দ হয়, যেন কিছু পড়ে গেল বলে মনে হলো। বুবুন চিৎকার করে বলে।
আমি আর নিচে যাবো না, প্লিজ ফিরে যাই চল।
তৃষা বলে।
চুপ কর, দেখ দেওয়ালে কিছু লেখা আছে কিনা।
এই দরজার ওপারে যার গোপন তাকে জাগিও না। মানে কার গোপন? কিসের গোপন?
তারপর সবাই সামনে এগোয়। একটা ছোট ঘর দেখতে পায়। ঘরের ভিতরে একটা টেবিল ও তাতে ছিল একটা পুরনো নোটবুক। তৃষা ওই নোটবুকটি খুলে পড়তে সাথে বলে উঠল।
এটা সিস্টার ম্যাগডালিনের লেখা। উনি এখানে থাকতেন উনিশশো পঁচাশি সালে। লিখেছেন, এক ছাত্র হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে রাত হলে হোস্টেলে আওয়াজ শোনা যেত, দরজা খুলে যেত, ছায়া চলাফেরা করত।
হঠাৎ পেছনের দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। ঝড়ের শব্দ। সবাই ভয়ে চমকে ওঠে। ও অর্ক চিৎকার করে বলতে থাকে।
কে ওখানে? কে ওখানে?
দেয়ালের ওপার থেকে কোনো উত্তর নেই। শুধু দেয়ালের এক কোণা থেকে হঠাৎ একটা ছায়া দেখতে পাওয়া যায়। মনে হয় যেন কেউ দাঁড়িয়ে আছে। অর্ক টর্চের আলো ফেলতেই ছায়াটি মিলিয়ে যায়। অর্ক তখন বলে উঠল।
আমি আর এক সেকেন্ডও থাকবো না এখানে।
সাথে সাথে সবাই সিঁড়ির দিকে দৌড় মারল। বুবুন দৌড়াতে গিয়ে হাত থেকে বই পড়ে যায়। বুবুন বইটা আনতে আবার পিছনে ফিরে পাশ থেকে একটা ছা বইয়ের উপর পড়ে। এদিকে সবাই বাইরে এসে বুবুনকে খুঁজতে লাগে।
এক সেকেন্ড গাইস, বনু কোথায় গেল?
হ্যাঁ তাই তো, বুবুন কোথায়? আমার পিছনেই তো আসছিল।
হঠাৎ দরজার ওপাশ থেকে তীব্র চিৎকার শোনা গেল, যা নিঃসন্দেহে বুবুনের।